নাযারতু ইলা বিলাদিল্লাহি জামাআন কাখরদালাতিন আলা হিকমি ইত্তিসালি। হুজুর গাউসে পাক বলেন, নাযারতু ইলা বিলাদিল্লাহি জামাআন, আমি আব্দুল কাদের যখন বেলায়েতের নজর দেই, গোটা পৃথিবীর সমস্ত গ্রামগঞ্জের দিকে যখন আমার দৃষ্টি যায়, কাখরদালাতিন আলা হুকমি ইত্তিসালিহি, সরিষা আঙ্গুলকে বৃদ্ধাঙ্গুলের মধ্যে রাখলে যেমন স্পষ্ট দেখা যায়, গোটা পৃথিবীর সব কিছু আমি আব্দুল কাদের আমার দৃষ্টির মধ্যে দেখতে পাই। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। সমস্ত অলিদের অলি হুজুর গাউসে পাক আব্দুল কাদের। আপনি যেই তরিকাই মানেন, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সরওয়ার্দিয়া, যত বড় হক সিলসিলার যত তরিকা আছে, যাই তরিকায় আপনি মানেন, কিন্তু হুজুর গাউসে পাককে না মানলে আপনার বেলায়েত টিকবে? আর একটু জোরে বলুন, টিকবে? উনি আম্মাজানের গর্ভ থেকে অলি হয়ে এসেছে। অলি তিন প্রকার, বলেন কয় প্রকার? এক প্রকারের হলো অলিয়ে ফেত্রি, দুই নম্বরে হলো অলিয়ে ওয়াহবি, অলিয়ে ওহাবি না ওয়াহবি, তিন নম্বরে অলিয়ে কাসাবি। এক নম্বরের অলি যিনি আম্মাজানের গর্ভ থেকে অলি হয়ে আসেন, যাকে বলা হয় মাদারজাত অলি, বড় করে বলি সুবহানাল্লাহ। দুই নম্বরের অলি হলো যিনি কারো নেক দৃষ্টির বদৌলতে অলি হয়। একজন হক্কানি রব্বানি অলি আল্লাহ চাইলে আপনাকে আমাকে মুহূর্তের মধ্যে অলি বানাইয়া দিতে পারে। তিন নম্বরে হলো অলি কাসাবি, কষ্ট করে রিয়াজত করে সাধনা করে চাইলে আমরা এখানে যারা আছি আমরা সবাই আল্লাহর অলি হতে পারবো ইনশাআল্লাহ। হুজুর গাউসে পাক ছিলেন মাদারজাত অলি, আম্মাজানের গর্ভ থেকে অলি। সুবহানাল্লাহ বলবেন না?